আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই অবগত আছেন যে এই মুহূর্তে বিশেষ করে বাংলাদেশের কয়েকটি জেলা, যদি আমি নাম মেনশন করতে যাই তাহলে ফার্স্টে থাকবে হচ্ছে নোয়াখালী, ফেনী, কুমিল্লা এবং তারই সাথে সাথে চাঁদপুর ডিস্ট্রিক্ট। এই মুহূর্তে এই চারটা ডিস্ট্রিক্ট সবচেয়ে বেশি মানে বন্যার পানিতে প্রভাবিত হয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন নিউজে আপনারা দেখেছেন। আসলে যেহেতু এই বন্যাটা আমরা আল্লাহ প্রদত্ত হিসাবে আমরা কাউন্ট করি, কিন্তু এর পিছনে একটা মুখ্য বিষয় আছে, সেটাও আপনারা জানেন। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত কিন্তু এই কাজটা বিনা নোটিশে, মানে উইদাউট এনি ইনফরমেশন, এনি নোটিশে সে এত বড় একটা কাজ করাটা কখনোই কাম্য নয়। যেহেতু আমরা সবাই মানুষ, দিন শেষে আমরা সবাই একসাথে বাঁচবো, একসাথে থাকবো, একটা দেশের ভালো সময় খারাপ সময় সবাই একসাথে মোকাবেলা করব, সবাই সবার সাথে সহযোগিতাপূর্ণ আচরণ করব। কিন্তু আমরা কেমন যেন আমাদের ঠিক যেই মনুষ্যত্ব যে জায়গাটা, সেই জায়গাটা থেকে আমরা অনেক দূরে সরে যাচ্ছি। আমি জানি না what happen, কেন ভাই। আমরা আমাদের ভিতরে মানে আমরা সৃষ্টির সেরা জীব, এই এই দিকটাই কেন জানি আমরা মানে এই দিকটা থেকে আমরা অনেক বেশি দূরে সরে যাচ্ছি। আমার পাশে একজন ভাই মারা যাচ্ছে, আমার কিছু যায় আসে না। আমার প্রতিবেশী মারা যাচ্ছে, আমার কিছু যায় আসে না। কেন? আমি যদি একটু অবজারভেশন করি, গত দশ বছর আগেও আমি আমার গ্রামে হোক, প্রতিবেশীর মধ্যে হোক বা দেশের যে কোনো পরিস্থিতি যদি আমি একটু অবজারভেশন করি, ঠিক এই এখনকার সিচুয়েশনটার মতো আমি এরকমটা কখনোই দেখিনি। কেমন যেন মানুষের মধ্যে একটা পশুত্ব বাস করছে, একটা পশুত্ব আচরণ, একটা মানে অলওয়েজ একজন আরেকজনের প্রতি অ্যাগ্রেসিভ একটা মুভমেন্টে থাকে। কেন? আমি ঠিক এটা আমার বোধগম্য নয়, আমি বুঝতে পারছি না এটা কেন এমন। এবং এই বন্যার কারণে এই ইন্ডিয়া আমাদের সাথে যে আচরণটা করছে, এর কারণে আপনারা অবগত আছেন, মোটামুটি যেই পরিমাণ পানির যেই মানুষের ঘরের চালের ওপরে পর্যন্ত পানি চলে গেছে, বিশ্বাস করতে পারেন এটা।
একটা মানুষ তার কয়েকটা জিনিস খুব স্বপ্নের থাকে, তার মধ্যে তার একটা বাসস্থান মানে বাড়ি, তার পছন্দের একটা বাড়ি থাকে, বাড়ি তার থাকার রুমটাকে একটু পছন্দের মতো করে সাজায় গুছায়। এই ব্যাপারগুলো মানুষের মানে একটা শৌখিনতার মধ্যে পড়ে। আপনি কল্পনা করতে পারেন সব কিছু এক নিমিষেই সব শেষ হয়ে গেল। মানুষ নিজের জীবনটা নিয়ে পর্যন্ত নিরাপদ স্থলে যেতে পারাটাই অনেক কঠিন অবস্থা হয়ে গেছে এখন। আর তো মানে বাসার কিছু ঘরের কিছু নেওয়াটা তো এটা একটা মানে স্বপ্নের মতো হয়ে গেছে। যদিও আমার দেশের কিছু মানে সুশীল সমাজ, ছাত্র সমাজ, ইভেন কি সাধারণ জনগণ পর্যন্ত অনেকে সহযোগিতাপূর্ণ আচরণ করছেন, সবাই এগিয়ে যাচ্ছেন তাদেরকে উদ্ধার করার জন্যে সহযোগিতা করছেন। সবচেয়ে খারাপ বিষয়টা হচ্ছে, লাস্ট আমি কিছুক্ষণ আগে আমার পরিবারের সাথে কথা বললাম এবং জানতে পারলাম যেটা আমাদের মতলব উত্তর মানে চাঁদপুর ডিস্ট্রিক্টে কয়েকটা জায়গাতে বিশেষভাবে বন্যার পানি অনেক বেশি প্রভাবিত হয়েছে। তার মধ্যে মতলব উত্তর, আপনারা ধনাগোদা রিভারের কথা আপনারা অনেকেই জানেন। ধনাগোদার যে বেড়িবাঁধ অলমোস্ট কয়েকটি জায়গাতে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কয়েক জায়গা খুব বেশি জায়গা নিয়ে সেটা ভেঙেছে। আল্লাহ না করুক যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, আপনারা জানেন উনিশশো অষ্টআশির পরে বেড়িবাঁধের খুব বড় কোনো মানে বেড়িবাঁধ ভেঙে গেছে বা সব কিছু মানে প্লাবিত হয়েছে, এরকমটা কখনো হয়নি, আমি দেখি নাই, আমার জন্মের পরে দেখি নাই। এটা আমরা শুনেছি উনিশশো অষ্টআশি সালে লাস্ট লাস্ট টাইম হচ্ছে এটা হয়েছিল। তখনকার হিস্টোরিটা আমরা অনেকেই বাবা মা বা দাদাদের কাছে, অনেকে আমরা মুরব্বীদের কাছ থেকে শুনেছি যে মানুষের ঘরের ওপরে পানি ছিল, থাকার জায়গা ছিল না, অনেকে ঘরের চালের উপরে পর্যন্ত বসবাস করছে, মানে ওই অবস্থায় চালের উপরে গিয়ে মানে মানুষ না খেয়ে দিন যাপন করছে। আমরা কি আবার সেই এই ডিজিটালাইজেশনের যুগে এসে দুই হাজার চব্বিশ সালে এসে আমরা সেই পরিস্থিতি আবার আমরা সেই অবস্থার মধ্যেই যাচ্ছি? কিন্তু একটু চিন্তা করেন, যদি বেড়িবাঁধটা যদি মানে ভেঙে যায় আর বন্যার পানি যদি আমাদের বাঁধের ভিতরে প্রবাহিত প্রবাহিত হয়, ঠিক সেম কাহিনীটা কিন্তু ঘটবে। উনিশশো অষ্টআশি সালে যেই ব্যাপারটা ঘটছে এই ব্যাপারটা কিন্তু এখনও ঘটবে। কারণ দীর্ঘদিন যাবৎ যখন আমরা এই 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 পরিবেশের সাথে অভ্যস্ত না, অনেক মানুষই জমির মধ্যে কিছু পরিমাণ মাটি ফেলে বাড়ি করে ফেলছে, ঘর করে ফেলছে। যারা পুরনো বাড়ি আছে তাদেরগুলা একটু মানে তাও একটু উঁচা উঁচা আছে, কিন্তু মুসলিমে কয়েকটা বাড়ি, বেশিরভাগ বাড়ি হচ্ছে খুব নিচু নিচু অঞ্চলের বাড়ি, এবং তারা হচ্ছে নতুন বাড়ি, বেশিরভাগই নতুন বাড়ি করছে বিভিন্ন জায়গা থেকে এসে।
এই বাড়িগুলোর কথা একটু চিন্তা করা যায়, কি করবে তারা? মানুষের পশু পাখি কত রকমের মানে প্রাণী আছে, গৃহপালিত কত রকমের প্রাণী আছে, এইগুলা কি করবে মানুষ, কি করে বাঁচবে, কোথায় যাবে? এই ব্যাপারগুলো আসলে আপনারা রাজনৈতিক ব্যাপারটাকে একটা কেন্দ্র করে আপনারা সাধারণ মানুষকে, দেশটাকে পুরো শেষ করে দিচ্ছেন। এটা আপনি মানেন না না মানেন, এটা রাজনৈতিক ইস্যুর কারণে কিন্তু এটা হচ্ছে। এটা আসলে কাম্য নয়। আসলে কি বলবো, আর কিছু বলার নেই। সবাই সতর্ক থাকবেন নিজ নিজ জায়গা থেকে। এবং আমাদের এই যে আপনারা দেখেন কতগুলা মানে ছবি দিলাম, আমাদের মতলব বেড়িবাঁধের অবস্থাটা, আপনারা একটু সতর্ক থাকেন, সবাই একটু এগিয়ে আসেন। সবাই এগিয়ে আসলে হয়তোবা কিছুটা প্রতিকার করা সম্ভব। সবার জন্য দোয়া রইল, সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।